সবুজ মাঠ আর বিশাল নীল সমুদ্রের ধারে বসে আছে এক বিরাট বিড়াল। তার সামনে রাখা বড় থালা ভর্তি মুরগির মাংস। বিড়ালটি এক হাতে আস্ত একটা মুরগির মাংস তুলে নিল আর গপাগপ খেতে শুরু করল। তার পাশে দাঁড়িয়ে আছে এক বড় সাদা কবুতর, চুপচাপ তাকিয়ে আছে তার বন্ধুর দিকে। কিন্তু বিড়ালের ক্ষুধা যে কমে না। সব মাংস শেষ হয়ে গেল, তারপরও তার পেট ভরল না। হঠাৎ বিড়াল কান্না করে বলল, ভাই কবুতর, আমাকে আরও মুরগির মাংস এনে দাও প্লিজ। অসহায় কবুতর দীর্ঘশ্বাস ফেলল। কোনো উপায় না দেখে সে উড়ে গেল পাশের বাড়িতে। চুপি চুপি পাঁচটা মুরগি ধরে আনল। ক্লান্ত শরীরে সে বিড়ালকে দিল মুরগিগুলো। বিড়াল খুশিতে রান্না করল আর একে একে সব মাংস খেল। খেয়ে শেষ করে তৃপ্তির হাঁক দিল, আহ, এবার শান্তি! কিন্তু সেই পরিশ্রমী কবুতর, সে মাটিতে বসে কাঁদতে লাগল, কারণ তুমি এখনও এই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করো। তাহলে কি তুমি কবুতরের কান্না থামাবে না?